চলো। হ্যাঁ
মা, আমি দিতে পারবো।
ভালো কিছু করতে পারি, যাতে আগামীতে আমরা আরো 2-3টা বা 4টা গাড়ি নিয়ে একসাথে সবাই যেতে পারি, সেই বিষয়ে আমরা সবাই আলোচনা করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
Lucky number 0। বলেন, অবশ্যই বলেন। একটু পরে বল।
এই তার মানে গণভবনের মতো সব রাজা রানী মাছও পছন্দ করতো। হ্যাঁ, বিভিন্ন ওই যে মাছ, বাবা বড় বড় রুই মাছ, কাতল মাছের মতো বড়। হ্যাঁ, অনেক বড়। সেই নদীটা ওই যেখানে মাছ আছে, বড় নদী, ওই নদীটাই এখানে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইতালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। কয়েকদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমরা রোম থেকে নাপোলিতে গিয়েছিলাম পাবনা সমিতি থেকে পিকনিকে, সেটা পার্ট 1। আজকে চলে আসছি পার্ট 2 নিয়ে। তো আশা করি আমার পার্ট 1 তোমাদের অনেক ভালো লাগছে, আর পার্ট 2 যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো আমাদের গন্তব্যস্থান ছিল হচ্ছে নাপোলির কাসেরতা। আমরা রোম টু নাপোলি যাচ্ছি। তো ঘন্টাখানেক জার্নির পরে আমাদের নামিয়ে দেয় হাইওয়ে রোডে, এই যে বড় একটা পেট্রোল পাম্পের ওইখানে। সবসময় আমাদের এইভাবেই আর কি, সবসময় বড় পেট্রোল পাম্পের সামনে নামিয়ে দেয় ব্রেকফাস্ট করার জন্য। তারপর আমরা ব্রেকফাস্ট করি, করার পরে এই যে বড় একটা বার আছে, এখানে এসে যদি কেউ ফ্রেশ ট্রেশ হতে চায় ওয়াশরুমে যাওয়ার সেই ব্যবস্থা আছে। আর তার সাথে সাথে এই যে কফি টফি খেতে চাইলে আমরা চলে আসছি এখন কফি খাওয়ার জন্য। কিন্তু বিশাল বড় লাইন এখানে ছিল, কারণ প্রচুর পরিমাণে মানুষজন এখানে যাতায়াত, এই কারণে অনেক লম্বা একটা লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর এখন হচ্ছে লাইনে আমাদের পালা, আমরা এখন কফি খাচ্ছি।
Questa è Deca. Macchiato è normale. Arrivederci, grazie a lei.
আর এখানের বারের সিস্টেম হচ্ছে এক সাইড দিয়ে ঢুকবা আর এক সাইড দিয়ে বের হবা, অর্থাৎ এদিক থেকে ঘুরে ঘুরে যখন যাবা তখন তোমার কম বেশি কোনো কিছু পছন্দ হলে ঠিকই তোমার কেনা লাগবে। এই হচ্ছে সিস্টেম, যাক বেশ চালাকি বুদ্ধি আর কি বলা যায়, মাশাআল্লাহ, যাক ভালোই এটা। তো যাই হোক, আমাদের গন্তব্যস্থানে আমরা এসে গেছি কাসেরতাতে। কাসেরতায় আমাদের নামিয়ে দিছে। এখন আমরা এখান থেকে বের হয়ে তারপর খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে রাজার বাড়ি ঢুকবো।
যদি মিথ্যা কথা তাহলে সম্পূর্ণ দায়িত্ব আসবে।
পাঠা দিছে আন্টি আঙ্কেল কাশীনাথপুর পাঠা দিছে সব।
এবার
হ্যাঁ।
আমি এদিকে আসছি।
আমার এখানে খাবারটা দিয়ে
বিসমিল্লাহ বিসমিল্লাহ, তাড়াতাড়ি
ওই তো দেখছেন, তাই তো কই যে আমরা চামচ পাইনি খেয়ে,
খাবার খায়া সে
ছাওয়ালের দুইটা চামচ দিছে।
আই যা, একটু পরে আবার খাইতে যাবে।
আরে মাংস আছে না, এই যে মাংস।
তো খাওয়া দাওয়ার পর্ব তো আমাদের শেষ ভিউয়ার্স। আমরা এখন হচ্ছে La Reggia di Casertaয় ঢুকতেছি, অর্থাৎ রাজার বাড়িতে আমরা ঢুকতেছি। বিশাল বড় এরিয়া। সো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকো, কোনো কিছু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস যাবে। ফ্রিজের উপর যে কালামিতে লাগায় চুম্বকের মতো, এগুলো বিক্রি করতেছে। আয়শা হাঁটো, উষ্টা খায় পড়ে যাবা কিন্তু। হ্যাঁ, তোমার উষ্টা খাওয়া অভ্যাস আছে, টুস ঠাস করে পড়ে যাও। C C C ticket. চলো। Aspetta. Siamo tre persone, sì, tre. Andiamo. মনে হচ্ছে আমরা গণভবনে ঢুকছি। হ্যাঁ, বিশাল বিশাল। এদিক দিয়ে ঢুকা যায়, ওইদিকে আবার আছে, এই যে এদিকেও আছে বিশাল জায়গা। বাট কাহিনী কিছুই জানি না, এটার স্টোরিটা পড়তে হবে।
আরে গল্ফ খেলার
ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় একটা এলাকা। তো এই এলাকায় এই রোদের মধ্যে মাথার মধ্যে রোদ লাগায় আমরা কিভাবে এখানে হেঁটে হেঁটে কোন জায়গা দিয়ে কি দেখবো, এত বড় এরিয়া আমরা তো বুঝতেই পারতেছিলাম না। তারপরে দেখলাম যে একটা বাসের সিস্টেম আছে, ছোট ছোট বাস, সেগুলো জানলা দিয়ে তাকায় তাকায় তুমি বাইরে দেখবা। আর টিকিট কেটে খালি খালি দেখা যায় ছোট্ট একটা বাসের মধ্যে বসার সিস্টেমও কম, দাঁড়ায় দাঁড়ায় চাপাচাপির মধ্যে ঠেলাঠেলি করে তারপর ঢুকতে হবে। এই কারণে আমরা আর ওই বাস নেইনি, আমরা হাঁটা শুরু করলাম যে দেখি যত দূর হাঁটতে পারি, অল্প একটু হেঁটে হেঁটে যা পারি দেখবো, দেখে চলে আসবো, কারণ এত মাথার উপর কড়া রোদ নিয়ে এই গরমে আসলে হাঁটা সম্ভব না, এই আর কি।
এই বাসগুলোতে করে উঠলে পুরো জায়গাটা ঘুরে দেখায়, কি দেখবে, দাঁড়ায় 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 দেখা লাগে কষ্ট করে, খালি খালি। এগুলাতে চড়ে মজা আছে, এগুলো তো ঠিক আছে, ঠিকই লাগছে, ভালো হয়েছে। এটা পানির একটা সিটা দেয় রোদের মধ্যে, ভালো হয়েছে। এই জায়গাটা মোটামুটি সুন্দরই আছে।
এই তার মানে গণভবনের মতো সব রাজা রানী মাছও পছন্দ করতো। হ্যাঁ, বিভিন্ন ওই যে মাছ, বাবা বড় বড় রুই মাছ, কাতল মাছের মতো বড়। হ্যাঁ, অনেক বড়। আর এই ছোট ছোট পোনা আছে, মোবাইল না পড়ে যায় দেখেন।
এগুলো কি রে?
এই তাই তো গণভবনের মতো সব আছে, মাছও আছে।
এই জায়গাটা হচ্ছে একেবারে এক জায়গা থেকে শুরু হয়ে লম্বাভাবে ওই পাহাড়ের মাথা পর্যন্ত হাঁটতে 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 যেতে হবে, স্টেপ বাই স্টেপ ঝর্ণা আর এই পুরা পানি।
সেই নদীটা ওই যেখানে মাছ আছে, বড় নদী, ওই নদীটাই এখানে। পেশে পেশে
Credo fosse giusto per fare il giro, però loro hanno per tenere i
ছোট ছোট মাছ আছে।
এখানে মেইন মানে সৌন্দর্য যেটা সেটা হচ্ছে, জানি না আমার আইডিয়া নাই কত কিলোমিটার এই লম্বা বদ্ধ এই পুকুরটা, স্টেপ বাই স্টেপ ঝর্ণা, তারপরে আবার লম্বা করে দেয়া পুকুর, এই বদ্ধ পানি, এর মধ্যে টোটালটাই একেবারে মাছে ভরা, সম্পূর্ণটাই মাছে ভরা। তবে পানিগুলো কিন্তু অত পরিষ্কার না, পানিগুলো যদি পরিষ্কার থাকতো তাহলে কিন্তু দেখতেও অনেক বেশি ভাল লাগতো, কারণ পানিগুলো একদম সবুজ দেখা যাচ্ছে। আর যদি ক্লিন থাকতো তাহলে তো আরও বেশি অসাধারণ লাগতো। তারপরেও কিন্তু এই জায়গাটা দেখতে এবং টুরিস্টরা যা অনেক আসতেছে যাচ্ছে, অনেক ভাল লাগতেছে।
হুম, non lo so, Aisha, non lo so. পানি এই প্রচুর বড় এই পুকুরটা, আচ্ছা বদ্ধ পুকুর। ওই সামনে হচ্ছে ঝর্ণা, আবার
ওই ঝর্ণার পানিতে মাছ হয়।
সম্পূর্ণ পাহাড় উপর পর্যন্ত ওঠা যায় একবারে, সম্ভব না আর। উফ আল্লাহ,
ওই মাছে কি পাহাড়ে উঠাইতো নাকি না?
ওই উপর থেকে তো ঝর্ণা স্টেপ বাই স্টেপ পড়তেছে, মানুষজন উপরে উঠতেছে, সম্ভব না যাওয়া ওই পর্যন্ত।
মানে ঝর্ণায় ওঠা যেত নাকি তাই তো উপরে?
হ্যাঁ, ওই সব জায়গায় পানি, এই মাছ আছে, অবশ্যই ওঠা যায় তো, হাঁটলেই তুমি এরকম দেখতে পারবা।
আরে বাবা, ওই উপরে ওঠা যেত নাকি?
এই দেখো কত বড় মাছ, সিলভার কাপ মাছের মতো। হ্যাঁ বড়। এইখান থেকে এই যে দেখা যায়। এই যে, ও ওই যে হচ্ছে নদী, রাজপ্রাসাদ, ওইখান থেকে আসছি। আল্লাহ গো কত দূর, এ পর্যন্ত আবার ব্যাক করতে হবে হাঁটে হাঁটে।
এমন করলে দেখবা একটা বাবলস, এবার প্রতিটা বাবলস দেখা যাবে।
তোমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাচ্ছি। 5টার মধ্যে আবার বাস ছেড়ে দেবে, এই কারণে আমরা তাড়াতাড়ি যাচ্ছি।
তো নাচ গান আনন্দ অনেক কিছুই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক মজা করছি আমরা। বিকেলে আমরা আরেকবার একটু নামছিলাম নিচে, ঠিক যেখানে আমরা ফার্স্টে ব্রেক করার জন্য নামছিলাম বারের কাছে, ওখানে নামার পরে সবাই মিলে একটু টুকিটাকি নাস্তা করে কফি টফি খেয়ে এখন আমরা রওনা দিব রোমের উদ্দেশ্যে।
ওটা ধরো ধরো, হ্যাঁ বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু
হ্যাঁ বলো বলো আউযুবিল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভাবি ভাবি সাউন্ডটা একটু কমান, সাউন্ডটা একটু কমান বাবু বাবু।
মাশাআল্লাহ, জাযাক খায়ের। আল্লাহ তাআলা যেন তোমাকে উত্তম প্রতিদান দান করেন।
মাশাআল্লাহ। ওকে, এটা মুখের কাছে নিয়ে, বেশি কাছে নিয়ে বলতে হয়।
আব্দুল আজিজ ভাই, আপনি একটু সূরাগুলি একটু বলুন।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ।
বাসের মধ্যে আমাদের অনেক আনন্দ হয়েছে, গান বাজনা গজল এবং সুরাস বাচ্চারা পড়ছে, তারপরে লটারি হয়েছে, লটারি অনেকেই পাইছে, আমি অবশ্য কিছুই পাইনি, কিছুই করার নাই আর কি, প্রতিবারই এমনই হয়।
কোন কালার পছন্দ? চলে আসতে গ্রাচ্ছে বলছো? গ্রাচ্ছে।
ভিউয়ার্স, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
Take back Bangladesh. Arif ভাই, আরিফ ভাই, আরিফ ভাই গিফট করলেন, সুন্দর। ওকে, এটা দিব।
আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। তবে আগামীতে যাতে আমরা ভালো কিছু করতে পারি সেই বিষয়ে আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ বা সবাই আছে তাদের সাথে আমরা অবশ্যই আলোচনা করব, যাতে আগামীতে আমরা আরো 2-3টা বা 4টা গাড়ি নিয়ে একসাথে সবাই যেতে পারি সেই বিষয়ে আমরা সবাই আলোচনা করব। আর পাবনার বাইরে থেকে যারা আসছে তাদের আমার আন্তরিক শুভেচ্ছা। আগামীতে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমরা একসাথেই বনভোজনে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
তাহলে দাও, তাহলে দাও, তালি।
বাবা।